আজকেও সারপ্রাইজ আছে।
একদমই। এবং ওশিয়া হার্বালস মানে ইউজ ব্যাপারটাকে এত ইজিভাবে নিয়ে এসছে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, যেটা আমাদের কাছে খুব মানে একটা কঠিন ব্যাপার ছিল যে কিভাবে আমরা ফেসিয়াল করব, কি করব, সেই ফেসিয়াল জিনিসটাকে ঘরে ঘরে আজকে ওশিয়া হার্বালস পৌঁছে দিতে পেরেছে।
একদম একদম
আর তারই আরেকটা নতুন সংযোজন বলতে পারেন আমাদের ওশিয়া হার্বালসের ডি ট্যান। ডি ট্যান যে আমাদের ট্যান রিমুভাল থেরাপি, ডি ট্যান আমার এই সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন।
দেখতেও পাচ্ছি আমরা, হ্যাঁ,
হ্যাঁ, এই ডি ট্যান ফেসিয়াল কিটটা, এটা কিন্তু ট্যান রিমুভাল থেরাপি হিসেবে আমরা এনেছি। এবং এই যে কিটটা, বক্সটা দেখছেন, এবং তার সাথে এই চারটে টিউব এবং তার সাথে এসপিএফ ফিফটি এই পাউচটা, এই ডিট্যানের যে আমরা ফেসিয়াল কিটটা এনেছি ফাইভ স্টেপে আনা হয়েছে। এবং এই ডিট্যান রেঞ্জের যে ফেসিয়াল কিট, এটা কিন্তু ফাইটো রেঞ্জের। ফাইটো রেঞ্জ মানেই কিন্তু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, আর সেই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমরা ডিট্যানের এই যে ফেসিয়াল কিটটা, ডিট্যান মানে আমাদের ট্যান রিমুভাল থেরাপি হিসেবে আমরা এনেছি, যেটা আপনার স্কিনের যে ট্যান পড়ে যাওয়া, কারণ আমাদের সব রকম ফেসিয়াল কিট আছে রয়েছে, কিন্তু ডিট্যানের কোনো ফেসিয়াল কিট ছিল না। এবং এটা একটা অনেক দিন ধরে আমাদের একটা চাহিদা ছিল যে ডিট্যানের একটা ফেসিয়াল কিট আসা হোক, যেটা কি অতিরিক্ত সামারেও কিন্তু যেমন আমাদের কাজ করবে এবং অতিরিক্ত ঠান্ডাতেও সেভাবে আমাদের ট্যান পড়ে, সেখানে কিন্তু চট জলদি আপনি কিন্তু ট্যানটাকে রিমুভ করতে পারছেন ডিট্যান রেঞ্জের মাধ্যমে।
মানে এই প্রথম, এই প্রথম
এবং যেটা ডিট্যানের দেখতে পাচ্ছ, আমি একটু দেখাতে চাই।
একটা একটা।